আসসালামু আলাইকুম বন্ধুরা, বান্দরবনের মিলনছড়ি থেকে আপনাদের welcome করছি। ভিডিওটিতে আপনারা মিলনছড়ি ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে আপনারা আরও দেখবেন আজকে আমাদের ট্যুরের ভয়ানক অভিজ্ঞতা। এই ব্লগটি মূলত দ্বিতীয় দিনের পার্ট 2। আশা রাখছি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। শেষে আমরা ডিম পাহাড় অতিক্রম করার সময় দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম এবং মিরিঞ্জা ভ্যালিতে প্রবেশ করার সময়ও আমরা দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম। সেই অভিজ্ঞতাটুকু আপনাদের সামনে আজ তুলে ধরব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনারা সেই ফুটেজগুলো দেখতে পাবেন। আমরা কিছু সুন্দর সুন্দর ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই রাহেলের ব্যাগে আছে, বাইরে আছে, ওটা বের করা যাবে। ও মাই গড, প্রচুর খারাপ পাহাড়, উঠছি আর উঠছি। ওহ, বাইকে পিলিয়ন সহ রাইড করা একটু কষ্ট এই রাস্তাগুলোতে, তারপরও করার কিছু নেই, খুবই ডেঞ্জারাস রাস্তা।
উঠছি তো উঠছি, উঠছি তো উঠছি। হায়ার সিসির বাইক আসলে ইম্পর্টেন্ট এসব জায়গায়। কি ভাই? ভাই দাঁড়ায় খেজুর খাই ভাই। দিদিরা, এদিকের পাহাড়গুলো একটু চেঞ্জ, খুবই আঁকা বাঁকা রাস্তা। নীলগিরির পথে ঘুরছি আমরা, আঁকা বাঁকা পথে। ওরে মারে মা, what a view man! Allah, oh my God, what a lovely view. আমি আর ওটা পারবো না, দাঁড়ান, সুবিধা মতো দাঁড়াচ্ছি, আমার পারবে, সমস্যা নাই। গাড়ির ক্লাস প্লেট শেষ। ক্লাস প্লেট শেষ, কি অবস্থা? ও আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ, ক্লাস প্লেট গেছে সবার, গাড়ি হাওয়া দেওয়া লাগবে সামনে, অনেকে ইয়ে গেছে। আল্লাহ মাফ করে মাহবুদ আল্লাহ এদিকে। What a view, what a view, what a view. Oh man, lovely view man, lovely view. Thanchi ঢুকে, ওরে বাবা রে বাবা রে, ওই ভাইরাই তো মনে হয়। আরে ভাই লড়লেন কে? ও
ওরে ঠান্ডা রে, ওরে তাহলে বল জ্যাকেট খোল।
না না আর খোলা যাবে না।
না ভাইয়া, আল্লাহ আল্লাহ, এ কি রাস্তা আল্লাহ, কোন বেকার। ও মাই গড, আছে আছে ওরা আছে, ল্যান্ড সমস্যা নেই। আল্লাহ আল্লাহ, এদিকে তো না না আসা না লাগে, ওইদিকে তো ব্যথা পারি। ও নামতেছি ভাই, আল্লাহ রে। ভাই হেলমেটটা নেন হাসিব ভাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন থানচির দিকে যাচ্ছি। চেষ্টা করবো মিরিঞ্জা পৌঁছানোর, কিন্তু আমরা একটু লেট করে ফেলছি। খাবার অর্ডার দেওয়ার পরে খাবারটা আসতে লেট হয়েছে। জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও।
Yo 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 baby
8000, জীবনের প্রথম গাড়ি 8000 RPM এ চালাচ্ছি। পরে পরে উঠি আগে। ওরে আল্লাহ, এই ফার্স্ট। আল্লাহ, উঠছি মনে হয় ভাই।
জন্য এই পাহাড়ের উপরে ওঠা লাগবে, এটাই ডিম পাহাড়।
আল্লাহ, এটাই ডিম পাহাড়।
জি
কি বলেন ভাইয়া?
এটা
নামার সময় ভাই স্পিড ইয়া করার জন্য, নামার সময় স্পিড কমানোর জন্য, তাছাড়া তো গাড়ি ইয়া হবে, সব গাড়ি নয়নজলি চলে যাবে।
হ্যাঁ,
আল্লাহ রহম করো মাবুদ। খুবই খারাপ পাহাড়, মানে বোঝানো সম্ভব না এটা না চালালে। ও মাই গড, ও ভিউ দেখেন ভাই। আমরা ডিম পাহাড় ক্রস করতেছি।
গেটটা পার হতে হবে, গেট কোনোভাবে দাঁড়ানো যাবে না।
হ্যাঁ, আমার বন্ধু রায়হান, তার পালসার আজকে সবার 12টা বাজে গেছে। সাবাস সাবাস। কে রে এটা? তো কে কে গেল এটা? কে ভাই আপনি কে? ডিম পাহাড়ের এন্ট্রি করে আমরা এই গোধূলি লগ্নে মিরিঞ্জার দিকে যাচ্ছি। রাতের বেলা অন্যরকম একটা ফিলিংস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইয়া, thank you ভাইয়া।
ছবি তুলবো।
ইস কাশফুল ভাই,
যা না ভাই, যা যা, ক্যাম্প সামনে, ক্যাম্প
ও
ক্যাম্প আছে, পায়ে উঠতে হবে, বুঝছ না? মনে গেছি, ভুলে গেছি।
হ্যাঁ ওরে আল্লাহ, এটা কি নাম দিছি ভাই, আল্লাহ। এমনি দিছে, এমনি দিছে। ওরা কই গেছিলাম আমরা? ওরা না দিলে তো চলে গেলাম মানে আমরা। ও না আসে, ওরা যদি না থাকতো না গাড়ি ডিরেক্ট চলে যেত।
তাই
হ্যাঁ এই দেখ চাকা স্কিড করতেছে
তাহলে ওরা আটকা দিচ্ছিল নাকি?
আটকার জন্য। হ্যাঁ নামতেছি এখন খালি ভাই, এতক্ষণ উঠছে এখন নামতেছি।
ভাই কি দেখছিস
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই,
হ্যাঁ তুই দেখিস না ভাই, তুই রাস্তা পরে কিন্তু ভিডিও পাবি না ভাই।
আমি রাস্তায় দেখছিলাম।
আমি শিওর যে খুব কম মানুষই ডিম পাহাড়ে এই ভিউটা দেখতে পারে।
হুম সবাই তো বেল থাকতে থাকতে চলে গেছে, কিন্তু আমরা এটা ফিল করতে পারলাম, আলহামদুলিল্লাহ।
এবং এটার আর একটা ভিউ পাওয়া যায়, সেটা হচ্ছে বর্ষাকালে, বুঝছো?
আল্লাহ, এত এত খারাপ পাহাড়ের রাস্তা করার কি দরকার ছিল?
দেশের সার্বভৌমত্ব রক্ষার উপরে এটাও একটা অন্যরকম একটা ভূমিকা রাখে। মেঘালয়ের সব পাহাড়, ঝর্ণা, সব রাস্তা বানাইছিল এই জন্য, বুঝতে পারছিস?
হ্যাঁ
এখন ওরা ভাববে যে আমি গাড়ি আর উঠে না। কি অবস্থা?
ওরা দাঁড়ানো পারে নাই, ওরা ঢালু থেকে ওরা তো দাঁড়ানোর জায়গা পায় নাই, ওরা নেমে গেছে একদম পুরো।
হ্যাঁ, ভালো দলে
ব্রেক করছি,
ব্রেক ছেড়ে দিছে,
হ্যাঁ
ব্রেক নাই পিছনে।
দুটোটা ব্রেক ছেড়ে দিছে। আবার
তো তোমার
ছাড়া দিছি।
আমি এটা
ডিস্ক তো গরম গরম হলে তো তোমার ব্রেক স্লো হয়ে যাবে।
ক্লাচ ধরে রাখছিলা।
না না না,
না ক্লাস না, ওই ব্রেক করতে করতে ওরা স্লো হবেই। তোমার ওই ওই জায়গাতে আমরা দাঁড়ালাম এক ওই ভাইয়েরা যে তোমার হচ্ছে ডিস্ক লক হয়ে গেছে, তুমি বুঝতেছো না, তোমার দুইটাই ডিস্ক।
কথা হচ্ছে চলে আসলাম তো, সমস্যা হয়েছিল না, কিন্তু ওই জায়গাটা এসে হয়ে গেল।
সমস্যা হলো ওই জায়গাতেই।
সমস্যা তো এইভাবে হয় ভাইয়া, গাড়ি তো ইঞ্জিন বোঝা লাগবে।
তো মারাত্মক
তোমার গাড়ি যদি ব্রেকিং সিস্টেম তুমি না বোঝো তাহলে তো তুমি আজকে যদি
ভাই আপনাকে আসলে ধন্যবাদ।
মানে আপনি না থাকলে ভাই সত্য কথা আমরা আজকে হয়তো বা
ভয় পাই যেত।
বলতে ওই সমস্যাটা মানে বোঝা গেল।
হয়েছিল।
আমাদের ট্যুরের এক বাইক, অর্থাৎ হাসিব ভাইয়ের বাইক চালাচ্ছিল সাইদ, পিলিয়ন হিসেবে ছিল ইশতিয়াক। তারা নামার সময় হঠাৎ করে ডিস্ক লক হয়ে যায় এবং গাড়ি কন্ট্রোল না করতে পারে খাদে পড়ার উপক্রম হয়ে গেছিল প্রায়। কোনো মতো গাড়ি কন্ট্রোল করে তারা রক্ষা পাইছে। পরে থানচি থেকে এক বড় ভাই আলীকদম যাচ্ছিল, সে তাকে রেস্কিউ করে পরে ইশতিয়াক এবং সাইদকে আগাই দেয়। আমরা অনেক দূর আসার পর আবার ব্যাক করে পিছনে যাওয়ার পর দেখি তারা আসছে। পরে এসে শুনে এই কাহিনী। ওই বড় ভাই সামনের বাইক যে চালাচ্ছে সে বড় ভাই আমাদের যথেষ্ট হেল্প করছে আজকে। এখন চারটা বাইক আমরা যাচ্ছি, সামনে বড় ভাই আছে, সাইদ একাই চালাচ্ছে, আর রায়হান এবং উজ্জ্বল ভাই তো তাদের বাইকে আছে। হাসিব ভাইয়ের আমি যথারীতি আমার বাইকই চালাচ্ছি।
হবেন না।
এটা কি মাটির রাস্তা, কি রাস্তা দেখা যায়?
তা আপনি বলবেন না নামা লাগবে,
মাটির রাস্তা কি দেখা যায়? তুই সামনে দেখতে পাচ্ছিস না?
পিছনে ধরেন। শালা লোক, আমি তো মনে হচ্ছে ওঠা যাবে।
মাটি তো ওটা যাবে তো, সব বাইকে যায় তো।
এই একজন করে ওঠো, দাঁড়ান, গিয়ার কমানো আছে, দাঁড়ান আমি নামি না হয়।
নাম ভালো হবে, নামলে হবে, নামলে ভালো হবে, নাম।
লাগবে না, আপনার লাগবে না, সরে যান, লাগবে না ভাই। ও।